এ আমি তোকে ভাত লইছি, এবার একটু কাঁঠালের আড়ি দাও। কাঁঠালের আড়ি আর দেশি মুরগি দিয়া এককালে হেভি লাগছে, দাও।
কাঁঠালের আড়ি দিয়ে দেশি মুরগি রান্না করার জন্য প্রথমেই কাঁঠালের আড়ি পরিষ্কার করে দিলাম। শোকলা ছিল, শোকলা ফালাই দিছি। এখন কাঁঠালের বাকল আছে, কাঁঠালের বাকল সিমেন্টের উপরে ঘষা দিয়ে সুন্দর মতো পয় পরিষ্কার করে নিলাম। এবার মুরগি লইলাম, মুরগি ধোয়ার জন্য পরিষ্কার একটা পাত্রে লইলাম। মুরগি পরিষ্কার করতেছি বাচ্চা গুচ্ছে। পরিষ্কার করার পর তারপর এখন কড়াই দিলাম চুলায়, সয়াবিন তেল ঢাললাম। গরম তেলে পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরা বাটা এগুলো দিলাম। তারপর দিলাম দারচিনি, তেজপাতা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়ে এভাবে সুন্দর মতো মাখাই লইলাম। একদম একটু পানি দিয়ে, হালকা একটু পানি দিয়ে সুন্দর মতো মাখাই লইলাম। মাখাই লওয়ার পর একটু জাল দেওয়ার পর তারপর গোস্ত দিয়ে দিলাম। গোস্তটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গোস্ত ভালো করে মাখার পর তারপর হরা দিয়ে ঢাইকে ভুনতে হবে। এই ভুনলাম, ভোনার পর দেখেন কত সুন্দর কালার চলে আসছে। এখন কাঁঠালের আটি দেবো, সাথে কয়েকটা আলু দিয়েছি। কাঁঠাল আটি ভালো করে মিশিয়ে নিছি, মিশার পর আবার ভুনতে হবে। ভুনলাম, ভোনার পর ভোনা হয়েছে। তারপর পরিমাণ মতো পানি দিলাম, সাথে দুইটা ডিম দিলাম, মুরগির পেটে ছিল, এবং কলিজা দিলাম শেষমেশ। এখন দেখেন উতলাইতে আছে, কিন্তু টকবক টকবক করে কত সুন্দর কালার চলে এসেছে। ঘ্রাণে কিন্তু থাকতে পারতেছি না। ইতিমধ্যে আমাদের পাক শাক শেষ হয়ে গেছে। এখন জিরার গুঁড়া দিয়ে দিছি, টালা জিরার গুঁড়া দিয়ে দিছি, কত সুন্দর একটা ঘ্রাণ। এদিকে খাওয়ার জন্য প্যাডও মোচড় দিছে। এখন খামো, পরিবেশন হইতে আছে, খাওয়ার জন্য প্রস্তুত। পাতে লইলাম মুরগি, দেখছেন কত সুন্দর একটা কালার চলে আসছে এবং ঘ্রাণে তো অস্থির ঘ্রাণ থাকতে পারছে না। মনে চায় যে সব খাইয়ে এলাই একলা, কিন্তু একলা খাইলে চলবে না, কারণ ঘরে লোক আরও আছে।
খুবই ফাইন হয়েছে কাঁঠালের বিচি দিয়ে দেশি মুরগি, খাইতে হেভি মজা। একদিন খাইয়ে দেখবেন, আজীবন মনে রাখবেন। কমেন্টে জানান কে কে এর আগে খাইছেন।